আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকে আমি একটা temperature controller কানেকশন করব এসএসআর এর সাথে। যেরকম আমার এখানে একটা এসএসআর আছে, এসএসআর এর সাথে আমি একটা ম্যাগনেটিক কন্টাক্ট কীভাবে কানেকশন করে সেই জিনিসগুলো আসলে আমি সুন্দরভাবে বুঝাবো। দেখেন এটার মডেল, এটার হিট কতটুকু নিবে, এবং এটা হলো কে, এটা হলো কে টাইপ, সেন্সরটা লাগবে এটার মধ্যে কে টাইপ। এটা হলো আউটপুট, রিলেতে পাওয়া যাবে, এসএসআরেও পাওয়া যাবে। এটা হলো ভোল্টেজ রিডিং, এবং এটা দেওয়া হবে রিলে। এই যেখানে আছে রিলে এসএসআর, এটা হলো রিলের ফাংশন। এখন আমি চালাবো এসএসআর এর ফাংশন দেয়া। এখানে যেহেতু পাঁচটা 10টা কানেক্টর আছে, এই 10টা কানেক্টরের আমাদের ডিউটি হলো, দেখেন 1 এবং 2 220 ভোল্ট ইন হবে, এবং 10 9 থার্মোকেবলের লাইন কানেকশন, 10 হলো থার্মোকেবল হলো কে টাইপ পজিটিভ, 9 হলো নেগেটিভ, আর এখান থেকে 6 এবং 7, এখান থেকে আমি একটা ভোল্টেজ পাবো আউটপুট 12 ভোল্ট, 6 পজিটিভ ভোল্ট, 7 নেগেটিভ ভোল্ট। এটা হল এসএসআর এর জন্য। এখন আমি পাটে পাটে কানেকশনগুলোকে যদি করে আপনাদেরকে দেখাই, এখন আমি 1 এবং 2-এ পজিটিভ ভোল্টেজ ইন করব 220 ভোল্ট। এই যে এখানে আমি 1-এ পজিটিভ ভোল্ট, 2-এ নেগেটিভ ভোল্ট, এবং 1-এর সাথে 2-এর সাথে আমি একটা জাম্পার দেব। এই যে 1-এর সাথে 2-এর সাথে আমি একটা জাম্পার করে দিলাম। এই যে 2-এর সাথে নেগেটিভ ভোল্ট, 1-এর সাথে পজিটিভ ভোল্ট। এখানে যে আমি দুইটা এক্সট্রা ওয়্যার টানছি, এই দুইটা এক্সট্রা ওয়্যারের একটা ওয়্যার হলো আমার ম্যাগনেটিক কন্টাক্ট চালানোর জন্য। আমি যে ম্যাগনেটিক কন্টাক্ট চালাবো, এই যে দেখেন সুন্দরভাবে দেখবেন, এই যে আমি নেগেটিভটা যে আসছে 220 ভোল্টের ম্যাগনেটিক কন্টাক্টের হোল্ডিং কয়েলে লাগালাম একটা, এবং এখান থেকে যে আরেকটা আবার পজিটিভ থেকে যে আবার 1 নাম্বার থেকে যে আমার লাইনটা আসছে 220 ভোল্ট, এই 220 ভোল্ট পজিটিভ থেকে যেটা আসছে ওইটা যাবে এই যে এসএসআর, এখানে হলো ইনপুট ডিসি, এটা 3 ভোল্ট থেকে 32 ভোল্ট পর্যন্ত দিলে আমার এই রিলে এসএসআরটা চালু হবে। কিন্তু 3 ভোল্ট দিলে হবে কিনা জানি না, আমি 10 ভোল্ট পর্যন্ত দিছি, চালু হয়েছে। এবং এটা দিয়ে আমি 12 ভোল্ট আউটপুট পাবো, এটা দিয়ে 12 ভোল্ট আউটপুট পাবো, যেহেতু 12 ভোল্টে আবার এটা চলবে। এবং এখান থেকে লাইনটা কিভাবে গিয়ে আমার কন্ট্যাক্টটা চলবে, তাহলে যে 1 নাম্বার লাইন থেকে যে আমি পজিটিভ 220 লাইন আমি জাম্পার দিয়ে আনছি, এই পজিটিভ 220 লাইনটা দেখবেন কিভাবে আমি নিতেছি। এই যে পজিটিভ 220 লাইনটা আমি 1 নাম্বার লাইনে দিয়ে দিলাম, যেহেতু এই সাইডটা হলো এসি, এই সাইডটা কিন্তু এই এসি, এই সাইডটা এসি। এবং এখান থেকে যদি আমি আর একটা লাইন নেই, এখান থেকে আমি আর একটা লাইন নিলে এই লাইনটা কিভাবে আমি নেব, এই লাইনটা নিতে হবে আমার এভাবে নিতে হবে। এটার আউটপুটটা আমার এইভাবে নিতে হবে, সিরিজে নিতে হবে এইভাবে, এইভাবে আমার আউটপুটটা সিরিজে নিতে হবে, যাতে এসএসআরের কানেকশন এভাবে হয়। এখন যদি আমি এটা ভোল্টেজ ইন করি, ডিসি ভোল্ট ইন করি, তাহলে কিন্তু আমার ডিসি ভোল্টটা পাবো কোথায় থেকে? আমি বলছিলাম এই যে এসএসআর এর 6 থেকে এবং 7 থেকে এটা যে লাগবে, এই কন্ট্রোলার টেম্পারেচার কন্ট্রোলারের 6 থেকে 7 থেকে আমি ভোল্টেজটা নেব। তাহলে ভোল্টেজটা যদি আমি নেই, এই যে 6-এর কানেক্টর হলো এটা, এই 6 কানেক্টর থেকে আমি ভোল্টেজটা পাবো আউটপুট 12 ভোল্ট পাবো আমি এখান থেকে। এই আউটপুট 12 ভোল্ট পজিটিভ, এবং এই কালো তারটা হলো নেগেটিভ আউটপুট, মানে 0 ভোল্ট, নেগেটিভ বলতে 0 ভোল্ট, 12 0 ভোল্ট। তাহলে আমি এই যে লাল তারটা আমার হলো পজিটিভ, তাহলে আমার এই যে এসএসআরে কিন্তু এই যে পজিটিভ, এই যে মানে প্লাস মার্কিং দেওয়া আছে, এই যে প্লাস যে মার্কিংটা আমার দেওয়া আছে, এই প্লাস মার্কিংয়ে আমি দিব এসএসআর থেকে যে আমার 12 ভোল্ট আসছে, এই 12 ভোল্ট, এবং এটা হলো মাইনাস মানে 0 ভোল্ট, যেটা গ্রাউন্ড 0 ভোল্ট। গ্রাউন্ডের আবার আরেকটা থিওরি আছে, গ্রাউন্ড সেটা হলো বডি, এটা হলো নেগেটিভ 0 ভোল্ট পজিটিভ এসএসআর থেকে যাচ্ছে। এখন যদি আমি থার্মো কেবল লাগাই, থার্মো কেবল লাগাইলে, এই যে থার্মো কেবলটা হলো আমার এই যে কে টাইপ থার্মো কেবল, এই যে এইটাই হলো কে টাইপ। তা কে টাইপ থার্মো কেবল যদি আমি ব্যবহার করি, কত নম্বরে দেখাইছিলাম আমি, 10 নম্বরে পজিটিভ, 9 নম্বরে নেগেটিভ। তাহলে আমার 10 নম্বর কোথায় আছে? এই যে 10 নম্বর পজিটিভ লালটা, এটা হলো 10 নম্বরে পজিটিভ লালটা, এবং এই যে ব্লু কালারটা হলো 9 নম্বরে, এটা হলো আমার নেগেটিভ। এখন আমার এই যে এখান থেকে তারটা, এটা কোনো নতুন কানেকশন নাই, এই তারটা আমার এখান থেকে ছুটে গেছে। আমি এসএসআরে যে আমার সিরিজ হয়ে যে আমার লাইনটা গেছিল, লাইনটা আমার ছুটে গেছে অবশ্য। এই লাইনটা আমি আবার পুনরায় লাগাই দিতেছি। ঠিক আছে, আমার এখন হয়তো লাইন কমপ্লিট। এখন আমি এটা চালাইলে আমি দেখব কিভাবে আসলে চালু হয়। এটার সেটিং সম্বন্ধে, সেট আপ সম্বন্ধে আমাদের জানার দরকার আছে। আমি চালু দিতেছি। এটা আমার 120-এ সেট করা আছে। আপনারা যদি কেউ চান এখান থেকে এই যে একটা টিপ দিবেন প্রথমে টিপ দিলে এখন যদি আপনি এখানে টেম্পারেচার চেঞ্জ করতে চান, এই যে এটা দিয়ে ডাউন, এটা দিয়ে ডাউন, আপনার কতটুকু লাগবে কমানো লাগবে। এবং উপরে যে অ্যারো মার্কটা আছে, উপরে অ্যারো মার্ক, এটা দিয়ে হলো আপ। আমি তাহলে এখানে 120 দিব। 120 দিয়া কি করতে হবে, এখন যদি আমি ছেড়ে দিই তাহলে কিন্তু আমার হবে না, তাহলে কিন্তু আমার এখানে প্রেস করে একটা চাপ দিয়ে ছেড়ে দিতে হবে। এখন আমার 120-এ সেট হয়ে গেছে। তারপর এগুলারও আরও অনেকগুলো ফাংশন আছে, এবং এটার সাথে যে একটা রিলের আর একটা রিলের একটা ডিউটি আছে, আমি এটা দিয়ে আরও কয়েকটা পার্টির ডিউটি আছে, আমি এক এক করে দেখাবো করে। এখন আমি যদি যেহেতু আমার এটা চালু হয়ে গেছে, এসএসআর এর সাথে আমার যেহেতু এটা কানেক্ট আছে, এটা আর চালু হয়ে গেছে যে ম্যাগনেটিক কন্টাক্ট। এখন যদি আমরা এখান থেকে ভোল্টেজ নেই 220 ভোল্ট অথবা 443 ফেজ, এখান থেকে ভোল্টেজ নেই, এখান থেকে কিন্তু আমার হিটার চলবে, হিটার হিট হবে, ওই হিটারের হিটটা কিন্তু মেশিনে যাবে। এখন আমি এখান থেকে দেখাবো হিটারের হিটটা কিভাবে আমাদের হয়।
এই যে হিট যাওয়া তো আমার হয়ে গেছে, এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। এসএসআরটার দিকে ফলো রাখবেন, আমার হিটটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আবার যখন এটা ঠান্ডা করে দেবো, এই যে ঠান্ডা করে দেবো, তখন কিন্তু আবার আমার এটা চালু হয়ে যাবে, অটোমেটিকলি চালু হয়ে যাবে। আমি একটু হাত দিয়ে দইটা ঠান্ডা করে দিতেছি, এই যে আবার কিন্তু চালু হয়ে গেছে। ঠিক আছে, এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের এরকম নতুন নতুন অত্যাধুনিক অত্যাধুনিক ভিডিও প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে কমেন্টে যোগাযোগ করবেন। আমি আপনাদের এ ধরনের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।